আরে শোনো, অসাধারণ কিছু ঘটতে চলেছে। তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যা মহাবিশ্ব থেকে তোমার কাছে আসতে চলেছে। আর শোনো, এই পরিবর্তন আনতে গিয়ে এমন একজন ব্যক্তি তোমাকে সাহায্য করবে যার কথা তুমি কখনো ভাবোনি। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যিনি তোমার জন্য সুখের এক বিরাট উৎস হয়ে উঠতে চলেছেন। কিন্তু এখন তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে আমার সাথে কেন এমন হচ্ছে, কেন আমি এমন কিছু করলাম যা আমার জীবনের পথ বদলে দেবে। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণের শেষে তুমি বুঝতে পারবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত বড় সুখ দিচ্ছে। এখনই দূরে সরে যেও না। তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হতে পারে। কিন্তু তার আগে যদি তুমি এই জিনিসগুলো পছন্দ করো, তাহলে আমার চ্যানেল ইউনিভার্সাল টুইট সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে লিখো, আমি প্রস্তুত, যাতে এই বার্তা তোমার জীবনের আরও গভীরে প্রবেশ করে। শোনো, পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু মহাবিশ্ব কখনো তোমার উপর থেকে চোখ সরিয়ে নেয়নি। এমনকি যখন অন্যরা তোমার দিকে তাকিয়ে এগিয়ে যায়, তখনও মহাবিশ্ব ছোট বড় প্রতিটি জিনিস দেখছিল। তুমি কোন আশা ছাড়াই করেছ প্রতিটি দয়ার কাজ, গোপনে করা প্রতিটি ত্যাগ, যখন কেউ তোমার দিকে তাকাচ্ছিল না, একাকিত্বে তোমার প্রতিটি অশ্রু, তখনও সব বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না, যখন মনে হচ্ছিল তোমার সমস্ত কাজ বৃথা, তখনও মহাবিশ্ব সবকিছু লক্ষ্য করছিল। যখন তোমার খুব সামান্য কিছু ছিল, তখনও তুমি অন্যদের দিয়েছিলে, তখনও তা দেখেছিল। যখন তুমি কোন প্রশংসার আশা না করে কাউকে সাহায্য করেছিলে, তখন তা দেখেছিল। যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে, তখন তা দেখেছিল। সেই পথ যতই কঠিন হোক না কেন, এবং এখন সময় এসেছে যখন সবকিছু তোমার কাছে বহুগুণে ফিরে আসবে। কারণ মহাবিশ্বের পুরস্কার দেওয়ার নিজস্ব একটি বিশেষ পদ্ধতি আছে, এবং যখন মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয়, তখন কেউ তা থামাতে পারবে না। সেই কারণেই একজন ধনী অজানা ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ভাগ্য নয়, এটি একটি উত্তর। গোপনে তুমি যে সমস্ত প্রার্থনা করেছিলে তার উত্তর। যখন তুমি ভেবেছিলে যে কেউ আমার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে কিনা, সেই সমস্ত প্রশ্নের উত্তর। সেই সমস্ত মুহূর্তগুলির উত্তর যখন তুমি অনুভব করেছিলে যে তুমি একা। মহাবিশ্ব এই মুহূর্তটি প্রস্তুত করছিল এবং আপনি যে সুখ পেতে চলেছেন তা এমন হবে যা আপনি আগে কখনো দেখেননি। কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে, তখন এটি ছোট কিছু করে না, এটি এটিকে বড় আকারে করে। এটি আপনাকে কেবল যা প্রয়োজন তা দেবে না, এটি আপনাকে এর চেয়ে অনেক বেশি দেবে, আপনি যা কল্পনা করেছেন তার চেয়ে বেশি। এটি আপনাকে কোনো সাধারণ জায়গায় নিয়ে যাবে না, এটি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি।
দেখুন এবং শুনুন, এটি এর জন্য সেই পথগুলি বেছে নেবে না। এটি এমন লোকদের বেছে নেবে যাদের আপনি কখনো কল্পনাও করেননি। এটি এমন মুহূর্ত আনবে যা আপনাকে অবাক করবে, এবং এটি এমন পরিবর্তন আনবে যা এক মুহূর্তের মধ্যে আপনার জীবনকে বদলে দেবে। এবং এটি সেই মুহূর্ত। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করবেন যে আমি কি সেই সুখ পেতে প্রস্তুত যা আমি এত বছর ধরে অপেক্ষা করেছি? তাহলে শুনুন, যা ঘটতে চলেছে তা আপনার সমস্ত প্রত্যাশার চেয়েও বড় হবে। তবে তার আগে আপনার আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস জানা দরকার যা আপনার চিন্তাভাবনাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। শুনতে থাকুন। প্রতিটি বড় সাফল্যের আগে একটি পরীক্ষা থাকে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এক ধরনের ফিল্টার, এমন একটি প্রক্রিয়া যা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তুমি আসলে কতটা শক্তিশালী তা দেখানোর জন্য তৈরি করা হয়েছে। আর শোনো, তুমি একজন নির্বাচিত ব্যক্তি। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হয়তো তুমি নিজেই এটা জানতে না। হয়তো সেই মুহূর্তগুলিতে তুমি অনুভব করেছিলে যে তুমি হেরে যাবে, কিন্তু তুমি এটা করেছ কারণ এমন কিছু দিন ছিল যখন জীবন তোমাকে খুব কষ্ট দিয়ে আঘাত করেছিল। এমন কিছু মুহূর্ত ছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল, যখন খোলা দরজাগুলি হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। এমন সময় ছিল যখন তুমি ভাবছিলে যে এই সব করে কি কোন লাভ আছে, কিন্তু তুমি হাল ছাড়োনি। তুমি বিশ্বাস করে চলেছ, এমনকি যখন সবকিছু তোমার বিরুদ্ধে মনে হয়েছিল। তুমি তোমার সততা ত্যাগ করনি, এমনকি যখন কেউ তোমার দিকে তাকাচ্ছিল না। তুমি সহজ উপায়ের জন্য তোমার আত্মা বিক্রি করনি। তুমি কখনো তোমার নীতি ত্যাগ করনি তুচ্ছ আনন্দের জন্য। তুমি কখনো হতাশার কাছে হার মাননি। রাস্তা যতই দীর্ঘ মনে হোক না কেন, এবং মহাবিশ্ব সবকিছু দেখে। এটা তোমার শক্তি দেখেছে, এটা তোমার ধৈর্য দেখেছে যখন অন্যরা হাল ছেড়ে দিত। এটা তোমার হৃদয় দেখেছে যখন মনে হয়েছিল সবকিছু থেমে গেছে। এবং সেই কারণেই একটি বড় পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী ব্যক্তিটি তোমাকে ঠিক এভাবেই বেছে নিচ্ছে না। সে মহাবিশ্ব দ্বারা প্রেরিত হচ্ছে, কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে তা কেবল একটি পুরস্কার নয়, এটি একটি সম্মান। এটি কেবল একটি আনন্দ নয়, এটি একটি লক্ষণ যে তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি এখন যে মুহূর্তটি বাস করছ তা হল সেই সমস্ত সঠিক সিদ্ধান্তের ফল যা তুমি নিয়েছিলে যখন ভুল করা সহজ ছিল। এটি সেই সমস্ত বীজের ফসল যা তুমি বপন করেছিলে যখন তোমার প্রশংসা করার জন্য কেউ ছিল না, এবং এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে।
কিন্তু শোনো, তোমাকে আরও একটি জিনিস বুঝতে হবে, কারণ এই সুখ তোমার কাছে যেভাবে আসবে তা তুমি যেভাবে ভেবেছিলে সেভাবে হবে না। মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কখনোই বৃথা কিছু করে না। সবকিছুই একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে কাজ করে। বাইরে থেকে কিছু জিনিস অকেজো মনে হয়, কিন্তু বাস্তবে সেগুলো খুব ভেবেচিন্তে তৈরি করা হয়েছে অনেক আগে থেকে, এবং এখন এই মুহূর্তে এমন কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এটি তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। সুযোগের পিছনে দৌড়াতে হবে না, দরজার পিছনে দৌড়াতে হবে না, বন্ধ মনে হওয়া দরজার পিছনে ছুটতে হবে না। কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন এটি নিখুঁত সময় সবকিছু নিখুঁতভাবে করে। এটি তাড়াহুড়ো করে না, এটি বিভ্রান্ত হয় না, বরং একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক যখন এটি করা উচিত তখনই শুরু হয়। এবং শোনো, একজন ব্যক্তিকে দীর্ঘ সময়ের জন্য প্রস্তুত করা হচ্ছে যে আপনার পথে আসবে। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ, ক্ষমতা এবং আপনার জীবনে একটি নতুন পথ খোলার চাবিকাঠি রয়েছে। কিন্তু শোনো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে কতটা ধনী তা নয়, বরং এই সাক্ষাতের পিছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই ব্যক্তি কেবল একজন সাহায্যকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। একবার ভাবুন, যখন আপনি আপনার জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করছিলেন, যখন আপনি অজান্তেই আপনার বিশ্বাস স্থাপন করেন, তখন মহাবিশ্ব সেই ব্যক্তিকে অন্য কোথাও, অন্য কোথাও, অন্য কোনো সময় এমন পরিস্থিতিতে প্রস্তুত করছিল যা আপনি কখনো কল্পনাও করেননি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন সেই পথগুলি মিলিত হতে চলেছে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। যেমন কিছু মানুষ হঠাৎ তাদের জীবনের এমন একটি মোড় নেয় যা তাদের পুরো গল্পকে বদলে দেয়। উদাহরণস্বরূপ, কিছু গল্প আছে যা আমাদের শেখায় কিভাবে একটি ছোট সাক্ষাৎ পুরো জীবন বদলে দেয়। যেমন কেউ জেলে ছিল এবং সে জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তাকে প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছিল এবং সে জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তার পুরো জীবন বদলে দেবে, অথবা কেউ মাঠে ভেড়া চড়ছিল এবং সে জানত না যে তার জীবনে এমন একজন আসবে যে তাকে একটি বিশাল দায়িত্ব দেবে। তুমি কি বুঝতে পারছ? সবসময় একটি যোগসূত্র থাকে। একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব সঠিক সময়ে সঠিক জায়গায় রাখে তোমার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য, এবং এখন তোমার পালা। কিভাবে বা কখন এটি ঘটবে তা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমাকে জোর করে দরজা খোলার চেষ্টা করতে হবে না। তোমাকে সেই ব্যক্তিকে খুঁজে বের করার জন্য দৌড়াতে হবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য যে সাক্ষাৎ প্রস্তুত করেছে তা তোমার নিজের প্রচেষ্টার উপর নির্ভর করে না, বরং মহাবিশ্বের সঠিক পরিকল্পনার উপর নির্ভর করে। তুমি হয়তো মনে করতে পারো যে তুমি অনেক দিন ধরে অন্ধকারে আছো, তুমি কঠোর পরিশ্রম করেছ কিন্তু ফলাফল পাওনি, তুমি অনেক কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি।
কিন্তু শোনো, এই সব কিছুই একটা ভিত্তি তৈরি করছিল। কারণ এমন কিছু মুহূর্ত আছে যখন মহাবিশ্ব গোপনে কাজ করে। সবার চোখের আড়ালে এটি প্রতিটি ছোটবড় জিনিসকে সঠিক জায়গায় রাখে যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি হয়ে ওঠে। মনোযোগ দিয়ে শোনো, যে ব্যক্তি তোমার জীবন পরিবর্তন করতে চলেছে সে হয়তো বাইরে থেকে তোমার কল্পনার মতো দেখতে নাও হতে পারে। সে হয়তো তোমার স্বপ্নে দেখা সেই রকম দেখতে নাও হতে পারে। সে হয়তো তোমার প্রত্যাশার মতো কথা বলবে না। কিন্তু এই সভায় এমন কিছু থাকবে যা তুমি উপেক্ষা করতে পারবে না। তার কণ্ঠে, তার চোখে বা তার আচরণে এমন কিছু থাকবে যা তোমাকে বলবে যে এটি কোনো সাধারণ সভা নয়, বরং মহাবিশ্বের পাঠানো একটি বিশেষ সভা। এই অজানা ব্যক্তিটি ঠিক সেভাবে আসছে না, তাকে মহাবিশ্ব পাঠিয়েছে এবং তার সুখ কেবল তার নিজের নয়, তার সাফল্য কেবল তার নিজের নয়। সে সফল হয়েছে যাতে সে অন্যদের সুখ দিতে পারে। সে উঠেছিল যাতে সে অন্যদের উপরে তুলতে পারে। আর শোনো, তুমি তার উদ্দেশ্যের একটি অংশ। খুব শীঘ্রই তুমি এমন দরজা খুলতে দেখবে যা কেউ বন্ধ করতে পারে না। যে সুযোগগুলি আগে অপ্রকাশিত বলে মনে হয়েছিল তা এখন নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। তোমার পিছনে ছুটে চলা লোকদের ছাড়া, যাদের ক্ষমতা আছে, এমন কিছু সম্পদ আছে, সংযোগ আছে যা একসময় তোমার কাছে অসম্ভব মনে হয়েছিল, এখন সেগুলো তোমার কাছে আসবে। কিন্তু শোনো, আরও একটি জিনিস তোমাকে বুঝতে হবে যা সিদ্ধান্ত নেবে তুমি এই সুখ খুঁজে পাবে নাকি না বুঝেই তা ছেড়ে দেবে। কারণ শুধু সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয়, তোমাকে বুঝতে হবে কখন সেই দরজা খুলছে এবং তোমাকে তা চিনতে হবে। আর এটাই আমি এখন তোমাকে বলতে যাচ্ছি। শোনো, আনুগত্য মানে যা সঠিক তা করা। এটি একটি মাস্টার চাবি যা এমন দরজা খুলে দেয় যা অন্য কেউ খুলতে পারে না। এটি এমন জিনিস যা দৃশ্যমান নয়, এমন জিনিসগুলিকে সঞ্চালিত করে এবং এমন সুখ এনে দেয় যা মানুষের মন বুঝতে পারে না। তুমি গোপনে যা কিছু করেছ, যখন কেউ তোমাকে দেখছিল না তখন তুমি যা কিছু বেছে নিয়েছিলে, কোনো প্রত্যাশা ছাড়াই তুমি যা কিছু ত্যাগ করেছিলে, তার সবই মহাবিশ্ব লক্ষ্য করেছে এবং এখন সে সবই তোমার কাছে ফিরে আসবে। হয়তো তুমি সেই সময় বুঝতে পারনি, হয়তো তুমি বুঝতে পারনি কেন তোমাকে সেই অসুবিধার মধ্য দিয়ে যেতে হয়েছিল, কিন্তু তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিবার যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে, কিছু না কিছু তৈরি করেছে। তুমি সেই সময় তা দেখতে পাওনি, কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু প্রকাশ পাবে। কারণ সঠিক পথ অনুসরণ করলে কেবল সুখই আসে না, এটি আপনার জীবনকে সম্পূর্ণ নতুন স্তরে নিয়ে যায়। এটি কিছু মানুষকে তাদের জমি ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দিয়েছে। এটি কিছু মানুষকে অসম্ভব বলে মনে হয় এমন লড়াই করার শক্তি দিয়েছে। এটি কিছু মানুষকে তাদের পুরানো জীবন ছেড়ে নতুন লক্ষ্যের দিকে হাঁটার সাহস দিয়েছে।
তাদের সুখ খুঁজে পাওয়ার আগে তাদের সকলকে একটি সিদ্ধান্ত নিতে হয়েছিল এবং আপনিও একই কাজ করেছিলেন। যখন কঠিন ছিল তখন আপনি সঠিক পথ বেছে নিয়েছিলেন। মিথ্যার পরিবর্তে আপনি সত্যকে বেছে নিয়েছিলেন, যদিও এর জন্য আপনাকে মূল্য দিতে হয়েছিল। আপনি সাহায্য করেছিলেন। যখন লোকেরা আপনাকে না বলছিল তখন আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেছিলেন। গোপনে আপনি এতে বিশ্বাস করেছিলেন, যদিও চারদিক থেকে আওয়াজ আসছিল যে কোনো আশা নেই, এবং এখন যা আপনার কাছে ত্যাগের মতো মনে হয়েছিল তা একটি দুর্দান্ত ফসল দেবে। মহাবিশ্ব আপনার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব আপনাকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, এবং এটি কেবল স্থান পরিবর্তন নয়, এটি একটি সম্পূর্ণ পরিবর্তন, একটি নতুন চেহারা। আপনার চারপাশের পরিবেশ, আপনার সম্পর্ক, আপনার সুযোগ, সবকিছুই পরিবর্তিত হতে চলেছে। তোমার চারপাশে একবার তাকাও, আগে যে জিনিসগুলো স্থিতিশীল মনে হতো এখন সেগুলো কাঁপছে। যেসব সম্পর্ক চিরকালের জন্য মনে হতো এখন ধীরে ধীরে ভেঙে পড়ছে। যেসব পরিস্থিতি স্থির মনে হতো এখন সেগুলো বদলে যাচ্ছে। আর শোনো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি তোমার পুরনো জিনিসপত্র তোমার সাথে নিতে পারো না। কিছু জিনিস পেছনে ফেলে আসতে হয়, কিছু দরজা বন্ধ করে দিতে হয়। মহাবিশ্ব তোমাকে যে জিনিসগুলো ছেড়ে যেতে বলছে সেগুলো ধরে রেখো না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন করো না। মহাবিশ্ব তোমার জীবন থেকে যেসব জিনিস সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেগুলো ধরে রাখার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটা একটা বৃদ্ধি। এটা কোনো শাস্তি নয়, এটা একটা পুরস্কার, এবং সেই সময় খুব কাছে। খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে শুরু করবে যে বট কিছু ঘটতে চলেছে। ছোট ছোট পরিবর্তন যা প্রথমে তুচ্ছ মনে হবে, কিন্তু সবগুলোই একটি সম্পূর্ণ চিত্র তৈরি করবে। হঠাৎ সুযোগ আসবে, নতুন মানুষ তোমার জীবনে আসবে এবং তোমার মনে হবে যে বট কিছু ঘটতে চলেছে। আর যখন সেই মুহূর্ত আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটা ধীরগতির পরিবর্তন হবে না, এটা হঠাৎ হবে। এটা সম্পূর্ণরূপে রূপান্তরকারী হবে এবং সেই মুহূর্তে তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা নির্ধারণ করবে যে তুমি কি এই সুখকে আলিঙ্গন করবে নাকি না বুঝেই তা ছেড়ে দেবে। মনোযোগ দিয়ে শুনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন এটি গোপনে করে না, এটি ছোট উপায়ে করে না, এটি প্রত্যাশিত উপায়ে করে না, যখন মহাবিশ্ব তার নির্বাচিত লোকদের জীবনে হস্তক্ষেপ করে, তখন এটি এত বড়, এত অনন্য, এত আশ্চর্যজনকভাবে করে যে সবাই অবাক হয়ে যায়। এবং তোমার জীবনে যা ঘটতে চলেছে তাও আলাদা হবে না। এই সুখ ছোট হবে না। এটি কেবল একটি ছোট উন্নতি হবে না। এটি একটি সহজ পদক্ষেপ হবে না। এটি এমন কিছু হবে যা তোমার পুরো গল্প বদলে দেবে। এটি তোমার স্থান এবং তোমার চারপাশের প্রভাবকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি কেবল একটি নতুন স্থান সম্পর্কে নয়, এটি একটি নতুন স্তর সম্পর্কে। মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তটির জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুত করে আসছে। এটি তোমার ভিতরে গোপনে কাজ করেছে। এটি তোমার স্বভাবকে পরিমার্জিত করেছে, কষ্টের মধ্য দিয়ে তোমাকে শক্তিশালী করেছে এবং তোমাকে এমন শিক্ষা দিয়েছে যা কেবল নির্বাচিতরাই বুঝতে পারে, এবং এখন সবকিছু স্পষ্ট হয়ে উঠছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না, হঠাৎ করেই ঘটবে। একদিন তুমি এক জায়গায় থাকবে এবং পরের দিন সবকিছু বদলে যাবে। ঠিক যেমন কিছু মানুষ এক রাতে কারাগার থেকে প্রাসাদে পৌঁছেছে, ঠিক যেমন কিছু মানুষ অপরিচিত থেকে রানী হয়েছে, ঠিক যেমন কিছু মানুষ সবকিছু হারিয়ে দ্বিগুণ লাভ করেছে। এটি এমন একটি মুহূর্ত যা মহাবিশ্ব থেকে আসবে, কারণ মহাবিশ্ব যখন সুখ দেয় তখন তা মানুষের চিন্তাভাবনা অনুযায়ী দেয় না। এটি পৃথিবীর নিয়ম অনুযায়ী দেয় না। এটি তার উদ্দেশ্য অনুযায়ী দেয়, তার অনুগ্রহ অনুযায়ী এবং অনেক আগে তৈরি পরিকল্পনা অনুযায়ী। তাই যদি তোমার পরিস্থিতি এখন ভালো না মনে হয়, তাহলে চিন্তা করো না। যদি এখনই সবকিছু বুঝতে না পারো, তাহলে মন খারাপ করো না। যদি এখনই সবকিছু অনিশ্চিত মনে হয়, তাহলে অস্থির হও না, কারণ মহাবিশ্ব সর্বদা শেষ মুহূর্তে কাজ করে। যখন সবকিছু অসম্ভব বলে মনে হয়, তখন এটি অসুবিধাগুলিকে শেষ সীমায় নিয়ে যায়, যাতে এর শক্তি স্পষ্টভাবে দেখা যায় এবং শুনতে পায়। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এই পরিবর্তন কেবল তোমার জন্য নয়, এটি এর চেয়ে অনেক বড়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল আপনার জন্য নয়, বরং অনেক মানুষকে প্রভাবিত করবে। এই পরিবর্তন কেবল আপনার জন্য নয়, এটি তার চেয়েও অনেক বড়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল আপনার জন্য নয়, বরং অনেক মানুষকে প্রভাবিত করবে। এটি আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি প্রচুর শক্তি, সুখ এবং সম্পদ পাবেন। কেবল আপনার জন্য নয়, আপনার যাত্রার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য। কারণ যখন মহাবিশ্ব কাউকে উন্নত করে, তখন এটি কেবল তাদের নিজের ভালোর জন্য নয়, বরং এটি তাদের অন্যদের জন্য সুখের উৎস করে তোলে, যাতে আপনি অন্ধকারের জায়গায় আলো হয়ে উঠতে পারেন, যাতে আপনি যারা আশা ছেড়ে দিয়েছেন তাদের আশা দিতে পারেন, যাতে আপনি প্রমাণ হতে পারেন যে মহাবিশ্ব এখনও আশ্চর্য কাজ করে। এবং যখন এই সব ঘটবে, তখন সবাই এটি বুঝতে সক্ষম হবে না, সবাই এটি গ্রহণ করবে না। কিছু লোক প্রশ্ন করবে, কেন কেবল আপনি? কিছু লোক মহাবিশ্ব আপনার জন্য যা করছে তা ছোট করার চেষ্টা করবে। কিন্তু আপনার থামতে হবে এবং কাউকে কিছু ব্যাখ্যা করার দরকার নেই। আপনার কাউকে বোঝানোর দরকার নেই, কারণ যখন মহাবিশ্ব কাউকে সুখ দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন এটি অনুমতি চায় না। খুব শীঘ্রই আপনি এমন লক্ষণ দেখতে শুরু করবেন যা প্রমাণ করে যে এটি সত্য। যারা আপনাকে উপেক্ষা করত তারা আপনার দিকে তাকাতে শুরু করবে। আগে বন্ধ থাকা দরজাগুলি আপনি ধাক্কা না দিয়েই খুলে যাবে। আপনি কখনো কল্পনাও করেননি এমন সুযোগগুলি হঠাৎ আপনার কাছে আসবে। কিন্তু শুনুন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন এই মুহূর্তটি আসবে, যখন এই সুখ দেখা দেবে, যখন মহাবিশ্বের এই অলৌকিক ঘটনা ঘটবে, তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার হৃদয় প্রস্তুত থাকা উচিত। আপনাকে সেই সঠিক মুহূর্তটি চিনতে হবে যখন মহাবিশ্ব আপনাকে বলবে যে সময় এসেছে, কারণ পরবর্তীতে যা ঘটতে চলেছে তা হবে আপনার জীবনের সবচেয়ে বড় মোড়। সেই মুহূর্তটি যখন সবকিছু বদলে যাবে। এবং এখন আমি আপনাকে এই ধাঁধার শেষ অংশটি বলতে যাচ্ছি। শোনো, যারা নির্বাচিত তারা প্রস্তুত হও। এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এমন কিছু তৈরি হচ্ছে যা এখন চোখে দেখা যাচ্ছে না, কিন্তু আত্মার জগতে যা ইতিমধ্যেই সত্য হয়ে উঠেছে। মহাবিশ্ব তার আদেশ দিয়েছে, স্বর্গ কথা বলেছে এবং মহাবিশ্ব যা সিদ্ধান্ত নিয়েছে কেউ তা থামাতে পারবে না। এমন একজন মানুষ যার সাথে তুমি কখনো দেখা করনি, যে তোমার গল্প জানে না, যে জানে না তুমি কিসের মধ্য দিয়ে গেছো, মহাবিশ্বের শক্তি তাকে এখন তোমার দিকে টেনে আনছে। কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে। তোমার সঠিক সিদ্ধান্ত তোমাকে এই জায়গায় এনেছে। তুমি যা কিছু সহ্য করেছ, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, সবকিছুই মূল্যবান। আর এখন তোমার কাছে পুরস্কার আসতে চলেছে। কিন্তু আরেকটা কথা শোনো, ভয় পেও না। যখন সেই মুহূর্ত আসবে, সন্দেহ করো না। সেই আনন্দকে প্রত্যাখ্যান করো না, শুধু এই কারণে যে এটা মহান বলে মনে হচ্ছে। এটা মানুষের কাজ নয়। এটা একটা বিশেষ বার্তার পরিপূর্ণতা যা অনেক আগে তোমার জন্য লেখা হয়েছিল এবং এখন সঠিক সময়ে তোমার কাছে আসছে। এটা কোন সাধারণ পরিবর্তন নয়। এটা শুধু একটা ধাপ উপরে নয়। এটা মহাবিশ্ব থেকে একটা বিরাট পরিবর্তন। এটা তোমার উদ্দেশ্যের এক বিশাল লাফ। এটা একটা নতুন মাত্রা। এটা তোমার পথের একটি সম্প্রসারণ।
মাথা উপরে তুলো, তোমার পিঠ সোজা করো এবং বিশ্বাসের সাথে সামনের দিকে তাকাও, কারণ আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। আগে যা অসম্ভব বলে মনে হয়েছিল তা ঘটতে চলেছে। মন্তব্যে বিশ্বাসের সাথে এটা বলো, আমি প্রস্তুত এবং তোমার জীবনে এটা ঘোষণা করছি। এটা শুধু একটা লাইন নয়, এটা এমন একটি পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এটা একটা লক্ষণ যে তোমার আত্মা মহাবিশ্ব তোমাকে যা বলছে তা শুনেছে। প্রশ্ন এই নয় যে এই আনন্দ আসবে কিনা, প্রশ্ন হল তুমি এটা গ্রহণ করতে প্রস্তুত হবে কিনা। কারণ যখন মহাবিশ্ব কাজ শুরু করে, তখন এটা এমনভাবে করে যা গণনা করা যায় না। এটা অস্বীকার করা যাবে না এবং থামানো যাবে না। আর শোনো, যদি তুমি ইউনিভার্সাল টুইটের মাধ্যমে তোমার জীবনে মহাবিশ্বের বার্তা অনুভব করো এবং অন্যদের কাছে তা ছড়িয়ে দিতে আমার সাথে যোগ দিতে চাও, তাহলে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে তোমার সমর্থন আমার কাছে অনেক অর্থবহ, কারণ এটি কেবল আর্থিক সাহায্য নয়, বরং মহাবিশ্বের শক্তিকে আরও শক্তিশালী করার একটি উপায়। সুপার thanks দেওয়ার মাধ্যমে তুমি কেবল আমার কাজের প্রশংসা করো না, বরং এই ঐশ্বরিক যাত্রাকে আরও এগিয়ে নিতেও অবদান রাখো এবং তোমার প্রতিটি দান মহাবিশ্বের বার্তা আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে সাহায্য করে। তোমার প্রতিটি অবদান শুধু আমার জন্য নয়, আমার জন্য।